পাকিস্তানি এক্সক্লুসিভ পাঁচটা সাইজ যদি ইন্সপিরেশন করে দেয় কেমন হবে বলেন না, স্টুডেন্ট বাজেটেরও কমে, যেহেতু শর্ট ভিডিও লাগতে পারবে না, চলো শর্টকাট দেখে নিই তাহলে। উফ, কালারটা যে কি পরিমাণ স্মার্ট। এখানে কিন্তু সাইজ লেখা থাকবে এস এম এল এক্সেল। আমি আপনাদেরকে বলে দিই thirty eight, forty, forty two, forty four, forty six. আমরা সাইজটা বুঝে নিয়ে নিবো, আপনারা যদি এভাবে করে অর্ডার করতে চান। দেখেন আমার কাছে এই যে কোটি প্যাটার্নটা এত সুন্দর লেগেছে, আর যারা পাকিস্তানি লাক্সারি কটন পরতে পছন্দ করেন সেটাই কিন্তু এটাতে পেয়ে যাবেন ইম্পোর্টেড। অ্যান্ড এটার ব্যাকপার্টটা কি যে সুন্দর, প্যান্টটা পর্যন্ত দেখেন প্রিন্টিং কি সুন্দর, পাকিস্তানি মেজারমেন্টে কিন্তু করা হয়েছে। এক পাশটা দেখেন বেল্ট, এক পাশটা ইলাস্টিক, সম্পূর্ণ লাক্সারি লন কটন। নিচে দেখেন কি সুন্দর করে প্রিন্টিং। এরকম একটা ড্রেস আপু আনস্টিচ আপনার এই প্রাইস আনতে পারবেন না, এত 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 কমে। নেকটা পর্যন্ত দেখেন আমার এটার কোট স্টাইলটা দারুণ লেগেছে, স্লিপটা খুব সুন্দর, আলাদা করে লেসিং সেটিংস পাবেন। এবং এখানে দেখেন শুধু এই ড্রেসটার জন্য বাটনগুলো করা, পুরোটা কিন্তু চিকেন কারি। আর এই জিনিসটা কোটি যে প্যাটার্নটা, এটার জন্য কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর দেখেছেন কি পরিমাণ স্মার্ট কালার, আর দামানটা দেখে আপু ফিদা হবেন আমার মনে এমন কোনো আপু না। ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নেই, কালারেরও গ্যারেন্টি, আরামের তো গ্যারেন্টি। ব্যাক পাটা পর্যন্ত দেখেন এখানে কিন্তু শেডো ডিজিটাল প্রিন্ট আছে, তারপর কাজ করা। এখন চলে যাবো দোপাট্টা। দোপাট্টাটা তো আরো অসাধারণ প্যাটার্নে করা, একেবারে ইউনিক, দেখেছেন। এবং এটা কিন্তু নামাজি একটা দোপাট্টা হয়ে যাবে। আর প্রত্যেকটা স্লিভ আঠারো, লম্বা তেতাল্লিশ, পাকিস্তানি মেজারমেন্ট করা হয়েছে। আর প্যান্টের হবে সতেরো, আর লম্বা হবে চল্লিশ থেকে একচল্লিশ, শূন্য আটাশি থেকে নব্বই লম্বা, চড় হবে চল্লিশ। মাত্র পঁচিশশো বাইশশো কিচ্ছু তো নাই, মাত্র পনেরোশো নব্বই টাকায় থ্রি পিসটা পাঁচটা সাইজে পেয়ে যাচ্ছেন। চাইলে আপনার ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন W W dot Tanha's Collection dot com, অথবা screenshot full address phone number inbox করতে পারছেন।